হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি রানীগঞ্জ বাজার ফারুক ভাইয়ের হোটেলে। এখানের নাস্তা, মিষ্টি, দই খুবই সুস্বাদু হয়। এখন আমরা আসছি নাস্তা করতে। বরাবরই এই হোটেলে আমরা নাস্তা করে থাকি। চলেন আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন, আমি নাস্তা করবো, সেই নাস্তার ভিডিওটি আপনাদের দেখাবো। আর এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছেন উনি সেই ফারুক ভাই, ওনারই হোটেল এটা। মানে উনি নিজ হাতে সেই খাবারগুলি বানিয়ে থাকে, মিষ্টি, দই, তারপরে আমিতি যাই করেন না কেন উনি নিজ হাতে সবকিছু তৈরি করেন। খাবারের গুণগত মানও অনেক ভালো এবং খেতেও সুস্বাদু। আপনারা যারা kapasia-র আশেপাশে বা অন্য অন্য জায়গায়, bangladesh-এর যে কোনো জায়গা থেকে দেখতেছেন, সবাই আসতে পারে এখানে নাস্তা করতে এবং মিষ্টি খেতে, দই যে যার যার ইচ্ছা মতন খেতে পারেন এখানে এসে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো রানীগঞ্জ বাজারের ঐতিহ্যবাহী অনেক পুরাতন একটি বট গাছ। এই বট গাছের পাশেই ইউনিয়ন পরিষদটি অবস্থিত। এই ইউনিয়ন পরিষদের পাশেই হলো ফারুক ভাইয়ের এই হোটেলটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি হলো ফারুক ভাইয়ের হোটেল। এখানে আমরা নাস্তা করবো এখন। পরোটার অর্ডার দেওয়া হয়েছে, পরোটা বানানো হচ্ছে। পরোটা টেবিলে আসলে আমরা পরোটাগুলি খাবো এবং নাস্তার কেমন স্বাদ সেটি আমরা জানাতে পারবো। ফারুক ভাই হোটেলটি মূলত গাজীপুর জেলার kapasia উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ বাজারে অবস্থিত। এই যে ইতিমধ্যে আমাদের পরোটা, ডাল ভাজি সব আমাদের টেবিলে চলে এসেছে। এখন আমরা খেয়ে দেখব কেমন হয় পরোটার স্বাদটি। অসাধারণ। খাওয়ার পরে বুঝলাম একবারে সফট পরোটা এবং সবজিটাও ছিল অনেক ফ্রেশ। এবং আসলে দেশে তো অনেক হোটেলই আছে, কিন্তু সব হোটেলের খাবারগুলি স্বাদ হয় না। কিছু কিছু হোটেলের খাবার খেলে আপনি ওই খাবারের প্রেমে পড়ে যাবেন। যেমনটি হলো ফারুক ভাইয়ের এই হোটেলটির যে কোনো খাবারই অত্যন্ত ভালো এবং সুস্বাদু হয়। উনি মূলত পরোটা, তারপরে মিষ্টি, দই এগুলি তৈরি করে থাকেন। সবগুলি খাবারই অনেক ফ্রেশ এবং আপনি যদি একবার টেস্ট করেন, আসলে আপনি বারবার চলে আসতে চাইবেন এই খাবার হোটেলে। এই যে দেখতে পাচ্ছেন, সাথে ছিল আমার ভাতিজা সাজিম, সেও গিয়েছিল আমার সাথে এই হোটেলে পরোটার স্বাদ নিতে। সেও খেয়ে বলল যে অনেক সুস্বাদু এই হোটেলের পরোটা। তারপরে পরোটা খাবার শেষে আমরা দুজনে চিন্তা করলাম যে 2 কাপ দই নেই, দইয়ের স্বাদটা দেখি একটু খেয়ে কেমন আগের মতো স্বাদ আছে কিনা। আমরা সবসময় এই হোটেলে খেয়ে থাকি নাস্তাগুলি।
এই যে দইটা মুখে দিলাম, আসলে দইটা ছিল অনেক ঘন, চামচে নিলে একবারে পুরো দইটা চলে আসতে যাচ্ছিল এমন মনে হচ্ছে। আসলে পরোটা যেমন সুস্বাদু ছিল, দইটা ছিল তার চেয়ে বেশি সুস্বাদু। সব দোকানের দই আপনি খেয়েও তৃপ্তি পাবেন না, এখানে দইটা অনেক মিষ্টি, একটু টক টক ছিল। তারপরে মিষ্টির সাথে দই মিশিয়ে খাওয়াটা আসলে এক চরম স্বাদ, এটি আপনাকে বলে বোঝানো যাবে না যদি না খান। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।